আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। বাবার বাড়ি আর কি আর করব, বসে বসে খাওয়া আর সবার সাথে গল্প করা। এদিকে আমার পিচ্চি যে সোনামণিটা, আমার ভাতিজি, আমার একটাই ভাতিজা, বড় ভাইয়ের একটাই ছেলে। তো আমি আসলে সব সময় আমার কাছেই থাকে এবং ও স্কুলে কি কি করে সেটাই আমাকে বলতে থাকে। তো ওর স্কুলে অনুষ্ঠান আছে, তো বলছে যে ফুপি তুমি থাকো আজকে, পরশু দিন আমার স্কুলের অনুষ্ঠান, তুমি থাকো আমার সাথে যাবা। তো আমার তো এভাবে সময়ই নেই, কি আর বলবো, যেতে পারলাম না। এদিকে এত দুষ্টুমি করে পরে যে দাঁতটা, সামনের দাঁতটা একটু ভেঙে গেছে, তো সেটাই দেখাচ্ছে যে পড়ে গেছিলাম। তো পড়ে গেছিলো, ও ব্যথা পায়নি, একটু একটু ব্যথা পেয়েছিল কিন্তু কিছুই হয়নি। মানে ও বুঝাচ্ছে যে আমি অনেক শক্তিশালী, আমার কিছুই হয়নি। আমার কলিজার টুকরাটা অনেক বড় হয়ে গেছে আস্তে আস্তে। আর ওকে যদি বলা যায় তোমার কোন ফুপি সব থেকে বেশি ভালোবাসে, যদিও আমার বড় আপা, আমার বড় বোনই আমার আমার ভাতিজিকে বেশি ভালোবাসে, আর ও সবসময় কাছে থাকে, কারণ পাশাপাশি গ্রাম, ও সবসময়ের জন্য আসতে পারে। আর আমি তো অনেক দিন পর পর আসি, তারপরেও ওর ছোটো ফুপি ওকে বেশি ভালোবাসে, আমাকে আমিও নাকি ওকে বেশি ভালোবাসি। তো এই তো আজকে চলে যাব, আর একটু পরে চলে যাব। এখন তো দুপুর প্রায় দুটো বেজে গেছে, বিকাল হবে হবে। তো একটু প্রস্তুতি নিচ্ছি যাবো, এদিকে যেতেও ইচ্ছে করছে না। নিবিড় থাকতে বললাম, আর নিবিড় অনেকদিন হলেই আছে, এই বলে থাকবো আবার এই বলে চলে যাব। তো অনেক বায়না ধরছিল তাড়াতাড়ি চলে যাব চলে যাব, আর ওই জন্যে আর থাকতে পারলাম না ছেলেটার জন্য। তাছাড়া একটু দুদিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু নিবিড়ের এত অত্যাচারে আমার এত বিরক্ত লাগে যে মাঝে মধ্যে ওকে রাখাই যায় না। কি আর করব, এখন যেতে হবে। এদিকে আমার ভাগ্নিটাও আমার সাথেই আছে, ওকে নিয়ে আসছি। আমি আবার আমার বাবার বাড়ি আসলে আমার ভাগ্নিটাকে নিয়ে আসি। এদিকে আপাও আসতে পারবে না, ওদিকে আমার মেজো ভাগ্নিটার স্কুল শুরু হয়ে গেছে।
দুজনের কি খবর? দেখি।
মাশাল্লাহ, আমার কলিজার টুকরা নিবিড় আর আমার ভাতিজা তুরব, ওর চেহারাটা অনেকটাই একরকম, অনেকটাই মিলে। ওদের ছোটোবেলার ছবি যদি এক জায়গায় করি কেউ বুঝতেই পারবে না ওরা দুজন আলাদা আলাদা, একই চেহারার একই মানে একই ছবি বলবে যে দুজন একজনই। এদিকে আমার কথা শুনে আমার কলেজার টুকরা নানা, আমার নানা ভাই আসছে। আর নানা যখন আমাদের এখানে আসতো তখন এত খুশি লাগতো। আর রাত্রিবেলা শুনেছে আমি আসছি, তো অমনি ভোরবেলাতেই ছুটে চলে আসছে আমার নানা আমাকে দেখার জন্য। তো এদিকে নানার তো দুটা মেয়ে, আমার মা আর আমার একটা খালা। তো এখন খালাকে দেখতে যাচ্ছে। তো বলল যে তুমি যখন থাকবাই না তাহলে আমি আর থেকে কি করব। তো নানা চলে যাচ্ছে, আমি এই এক্ষুনি মানে নানাকে বের করে দেয় আমি নিজেও এখনই বের হয়ে পড়ব।
এদিকে মা বলছে যে থাকো, কিন্তু থাকা তো হবেই না, যেতেই হবে। যার জন্য একটু সকাল সকাল গেলাম, যেহেতু শীতের দিন আর বিকালের দিকে অনেকটাই ঠান্ডা পড়ে। তো এই তো যাচ্ছি, আর মাশাআল্লাহ গ্রামের এই আঁকা বাঁকা পথটা আসলে অনেক সুন্দর লাগে। আর চারিদিকে এত পাখির কলরব, আর এখন তো সরিষা পাকা শুরু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় সরিষা তোলা হচ্ছে। তো ঘুঘু পাখি, এত পরিমাণ ঘুঘু পাখি কি আর বলবো, অনেকেই ঘুঘু পাখি তাড়াচ্ছে, কারণ সরিষাগুলো ওরা তো খাবে আর অনেকটাই নষ্ট করে রেখে দেয়, ওই জন্যে অনেকেই পাহারা দিচ্ছে। মাশাআল্লাহ গ্রামের রাস্তাটা আসলে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে ঘুঘু পাখি। তো আমাদের বাড়িতে তো ঘুঘু পাখি আছে, দুটো বাচ্চা দিয়েছিল, সেগুলো ওরা ছেড়ে মানে সাত আটটা পাখির বাচ্চা হয়েছিল, সবই মাশাআল্লাহ মোটামুটি ওরা শিখেছে। তো এখন বা যাচ্ছি, আর যেতে যেতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে আবার ফিরে যাই মার কাছে। মা তো আসার সময় এক পর্যায়ে কান্নাই করে দিল। তো এই তো চলে যাচ্ছি। তো আজকে আর তেমন একটা ভালো ভিডিও দিতে পারলাম না, বাবার বাড়ি তো ওইভাবে আর কি আর করবো, কাজ নাই কিছু নাই, বসে বসে খাওয়া, এটাই আসলে হয় মূলত। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।